আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমার হাতে যেটা দেখতেছেন এটাকে Coconut Fiber বলে। এটা নারিকেলের ছোবড়া থেকে তৈরি হয়। নারিকেলের ছোবড়া গুঁড়া করার পরে একদিকে ফাইবার বাইর হয়, আরেকদিকে কোকোপিট বাইর হয়। আমাদের কোকো ফাইবারের কাজটা কি আমি একটু দেখাই আপনাদের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা জিও ব্যাগ। এই জিও ব্যাগে আমরা একটি গাছ লাগাইছি। এই জিও ব্যাগগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। তো গাছ লাগানোর পরে দেখেন এখানে পানি দেওয়ার পরে কিছুদিনের মধ্যে শুকিয়ে গেছে এটা, আর ঘাস হয়েছে। তো এটার সমাধান হচ্ছে আপনি যদি এই ফাইবার ইউজ করতেন এইভাবে, ফাইবারগুলো যদি দিয়ে দিতেন এইভাবে, তাহলে হতো কি চতুর্দিকে এই ফাইবারগুলো দিয়ে দিতে হবে। দেওয়ার পরে যদি আপনি পানি দেন, আমরা এটা পরীক্ষিতভাবে দেখছি, একটাতে আমরা ফাইবার ছাড়া পানি দিয়ে রাখছিলাম, আর একটিতে আমরা ফাইবার সহ পানি দিয়ে রাখছি। যেটাতে আমরা ফাইবার সহ রাখছি এটা দীর্ঘ টাইম পর্যন্ত ভিজা ছিল, আর যেটা ফাইবার ছাড়া এটা রোদের তাপটা সরাসরি পড়ার কারণে দ্রুত শুকিয়ে যায়। এই ফাইবারটা দিলে হবে কি আপনার মাটিটা সেচে থাকবে, এতে করে গাছ ভালো থাকবে। দ্বিতীয়ত ঘাসগুলো তেমন একটা আর উঠবে না, কারণ ঘাসগুলো ওই ফাইবার দেওয়ার কারণে ওঠে না। এটা মালচিংয়ের কাজে ভালো ব্যবহার করে পারবেন। এক কথায় এই Coconut Fiber টা মালচিংয়ের কাজে ব্যবহার করা যায়। তারপরে আরও কিছু উপকার রয়েছে, যেমন আপনার অতি জোরে, খুবই জোরে যদি বৃষ্টি হয়, তো এই মাটিগুলো যেটা রয়েছে মাটিটাতে কোকোপিট এবং মাটি মিক্সার করে এটা দেওয়া থাকে টপে। তো এটা অতিরিক্ত দ্রুত গতিতে বৃষ্টি হওয়ার কারণে এগুলো কিন্তু ছিটিয়ে যায়। দেখেন এই যে এই দিক ব্যাগে এগুলো মেখে গেছে এবং বাইরেও আপনার ছাদটাও নোংরা হয়ে যাবে। তো আপনারা যদি এই মালচিংটা দিয়ে রাখেন তাহলে এটা উপকার কি পাবেন, দেওয়ার পরে আপনার ছাদও নোংরা হবে না, যেহেতু যে মাটিটা রয়েছে মাটিটা কিন্তু বাইরে যাইতে পারবে না। তো এইভাবে কয়েকটি উপকার পাবেন। এর বাইরে এই Coconut Fiber দ্বারা আমরা কিন্তু হচ্ছে কোকোপুলগুলো তৈরি করে থাকি। এই যে কোকোপুলগুলো দেখতেছেন, এই কোকোপুলের কাজ হচ্ছে আপনার লতা জাতীয় যে গাছগুলো রয়েছে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে এটার মাধ্যমে গাছটা উপরে উঠবে। এটার ইনডোর প্ল্যান্ট যেগুলো রয়েছে ইনডোর প্ল্যান্টে ব্যবহার করতে পারেন, অথবা বাইরে যেসব ছাদে লতা জাতীয় গাছ থাকে এগুলো তো ব্যবহার করে আপনার মাচাতে উঠাই দিতে পারবেন। তো এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এটাতে কোনো কেমিক্যাল থাকে না, আমরা কোনো কেমিক্যাল দেই না, এটা রশির মাধ্যমে আমরা তৈরি করে থাকি। তো এই প্রোডাক্টগুলো অর্ডার দিতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা স্বপ্না বাটনে ক্লিক করে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে দিতে পারেন।